হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? জগদ্ধাত্রী সিরিয়ালে অবশেষে জগদ্ধাত্রীর সুস্থতা সকলেই কামনা করেছেন, যার কারণে রিসেন্টলি তাকে আমরা সুস্থ দেখতে পাবো আগামীতে, যেখানে জগদ্ধাত্রীর সকল তথ্য বেরোতে চলেছে। তবে তার সুস্থ হওয়ার আগে তার চোখের ইশারায় সবকিছু বের করে ফেলবে সেই অ্যান্টিবায়োটিক ডাক্তার সেন ঠিক করেছে, সবকিছু গোপনে বেরোতে চলেছে। তার ছেলেকে নাকি গান পয়েন্টে রেখে দেবিয়া সেন তার মায়ের সর্বনাশ করেছে, তার মায়ের ব্রেনে অপারেশন করা হয়েছে। এটা কি সত্য কিনা সবকিছু বের করতে হলে অবশ্যই কিন্তু দেবিয়া সেনকে কাঠগড়ায় দাঁড় করাতে হবে। তবে দেবিয়া সেন অগ্রিম জামিনের কারণে সবকিছু বানচাল করে দিচ্ছে। এদিকে পরিবারকেও সামলাতে হবে, প্রত্যেকটা মানুষের ষড়যন্ত্রের বিরুদ্ধে দুর্গাকে লেগে থাকতে হবে। তারপরে আগামীতে দেখতে পারবেন। তাই সামনে পর্ব মিস করবেন না। শীঘ্রই আমাদের জগদ্ধাত্রী সুস্থ হতে চলেছে। কারা কারা চান জগদ্ধাত্রী আমারও সুস্থতা দান করুক, অবশ্যই কমেন্টে জানাবেন। আর এর মধ্যে আমন্ত্রণ জানিয়ে বিদায়।